মাছের যদি এরকম একটা recipe থাকে তাহলে আর কিছু লাগে না, এক পিস মাছ দিয়ে পুরো ভাতটা তোমার খাওয়া হয়ে যায়। তার জন্য কেমনভাবে রান্না করলাম, কী রান্না করলাম, পুরো ভিডিও তোমাদের স্কিপ না করে দেখতে হবে। দেখো এখানে আমি দুটো বড় সাইজের সিলভার কাপ মাছ নিয়েছি। এই রান্নাটা একটু একদম সত্যিই নতুনত্ব একটু রান্না, সেটা আমি ফার্স্ট টাইমই করছি রান্নাটা। দেখো মাছগুলোকে ভালো করে আমি কেটে নিচ্ছি ধুয়ে, যেহেতু মাছটা একদম জ্যান্ত মাছ ছিল তো মাছটা কাটতে অসুবিধা হচ্ছিলো। মাছটাকে কেটে ভালো করে ধুয়ে তোমার পরিষ্কার করে নেব। মাছগুলো ধুয়ে কেটে জল ঝরিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ আর তোমার দিয়ে দেবো নুন। এবার মাছের গায়ে ভালো করে নুন হলুদটা তোমার মেখে নেব। সমস্ত মাছে আস্তে আস্তে করে নুন হলুদটা মাখা আমার প্রায় হয়ে এসেছে, কারণ অনেকটাই মাছ, তার জন্য একটু সময় লেগেছে। এবার আমি তৈরি করে নেব মশলা এই মাছটা রান্না করার জন্য। যেহেতু এই মাছটা তোমার আমি পাতুরি রান্না করব, এটা মিষ্টি কুমড়ো পাতা দিয়ে, তার জন্য দেখো আমি মশলাটা তৈরি করছি। কাঁচা লঙ্কা, সাদা সরষে আর সাদা গোটা জিরে অল্প একটু, আর তোমার দিয়ে নেবো কিছুটা কালো সরষে। যে মানে কালো সরষে সাদা সরষে মিশিয়ে যদি করি তাহলে তোমার মশলাটা ঝাঁঝটা বেশি আসে, খেতেও একটু ভালো লাগে। মশলাটা আমার রেডি করা হয়ে গেছে। এখানে দেখো মিষ্টি কুমড়ো পাতাটা আমি ধুয়ে তুলে নিচ্ছি। আর এই মিষ্টি কুমড়ো পাতাগুলো তোমার মানে কুমড়ো ডাঁটা যে আগার দিকে থাকে যে পাতাগুলো, সেগুলো কচি কচি পাতাগুলো তোমার নিয়েছি। আর অতগুলো মাছ তো রান্না করা সম্ভব নেই, ওই জন্য তোমার এখানে আমি 5 পিস মতো মাছ তুলে নিয়েছি। আর মাছের মধ্যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখন এক হাত দিয়ে ভিডিও করছি, ওই জন্য মশলাটা আমি বাটিটা রেখেই তুলে তুলে দিচ্ছি। মশলাটা দেওয়ার পরে মাছে আর একটু অল্প একটু হলুদ দিয়ে নিলাম আর স্বাদ মতো নুন দিয়ে নিলাম, আর দিয়ে দেবো বেশি করে সরষের তেল। এই মাছটা রান্না করতে গেলে সরষের তেলই দিতে হবে, নাহলে তোমার সাদা তেলের স্বাদ আসবে না, ঝাঁঝও বেরোবে না। তার জন্য সরষের তেল দিয়ে নিলাম একটু বেশি করে। আর দিয়ে দেবো পাতি লেবু। হ্যাঁ, এই লেবুটা দিতেই হবে মাছটা একদম রান্নাটার জন্য, ওই জন্য পাতি লেবুটা তোমার বড় দু টুকরো, একটু বড় বড় সাইজে দু টুকরো পাতিলেবু দিয়ে নিলাম। যেহেতু মাছ এখানে 5 পিস, মাছের পরিমাণ বেশি হলে লেবু মশলা সব কিছুর পরিমাণটাই বেশি লাগতো, তার জন্য। দেখো মাখাটা কত সুন্দর হচ্ছে, মাখাটা দেখে বুঝতে পারছো যে রান্নাটা খেতে কতটা টেস্টি হবে। আর আমি যেভাবেই রান্নাটা করছি, তোমরা অবশ্যই একবার হলেও অন্তত এইভাবে তোমরা মাছটা রান্না করে খেয়ে দেখবা কেমন হয়, মানে তখন বুঝবে রান্নাটা কত সুন্দর। মাছটা আমি ম্যাগনেট করে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার যেটা করব আমি, এবার কুমড়ো পাতাগুলোকেও আমি ধুয়ে তোমার জল ঝরিয়ে নিলাম। এবার একটা করে মাছ কুমড়ো পাতার ওপর দিয়ে দেবো আর কিছুটা করে মশলা, যেটা তোমার ইলিশ মাছের পাতুরি করো কলা পাতায় কিংবা পদ্ম পাতায়, সেরকমই এটা মানে মিষ্টি কুমড়ো পাতা দিয়ে সিলভার মাছের পাতুরিটা রান্না করব। আমি প্রথমে একটা পাতার উপর মাছটা দিয়ে তারপরে আর একটা পাতা দিয়ে তোমার মুড়িয়ে দিলাম, যাতে খুব সুন্দরভাবে মোড়ানোটা ভালো হয় এবং মশলাটা যেন বেরিয়ে না আসে, তার জন্য দুটো পাতা দিয়ে ভালো করে মুড়িয়ে নিলাম। এইভাবে এক এক করে তোমার সমস্ত মাছগুলোকে আমি কুমড়ো পাতা দিয়ে মুড়িয়ে বেঁধে নিচ্ছি। এরপরে যেটা করছি, গ্যাসে তোমার গ্যাসটা কমিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে ওই মাছগুলো ভালো করে সাজিয়ে দিচ্ছি, যেহেতু আমি একবারে দিয়ে দেবো তার জন্য। আর এই কুমড়ো পাতাটা কি খাওয়া যাবে, ওই জন্য তোমার হালকা একটু জল সাইড দিয়ে দিয়ে দিলাম। এবার কি করব আমি, এটা আমি ঢেকে দেব 10 মিনিটের জন্য। আমি ঢেকে দিলাম। দেখো হালকা একটু জল দিয়েছি, তার থেকে মনে হচ্ছে জল জল বেরিয়েছে। এবার ওই সমস্ত মাছগুলোকে আস্তে আস্তে আলতো হাতে তোমার উল্টিয়ে দেব। আস্তে আস্তে উল্টাচ্ছি, নাহলে তোমার মাছটা যেন মানে তা হুটোপাটা করতে গেলে ভেঙে যাবে। এবার আবারও আমি ঢেকে দেব। আমার ঢাকা হয়ে গেছে আর মাছটা আমার রেডি হয়ে গেছে। এবার দেখো আমি ভাত নিয়েছি আর মাছটা দুটো মাছ এখানে নিয়েছি।
এটা যে খেতে এত সুন্দর হয়, তোমার কুমড়ো পাতাটাও খাওয়া খাওয়া হবে আর মাছটাও তোমার খাওয়া হবে, ওই জন্য কুমড়ো পাতাই করেছি। আর সত্যি তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো কত সুন্দর হবে। আর এভাবে রান্না করলে টেস্টটা, আর মাছটা দেখো কত সুন্দর হয়েছে।
সুবর্ণ।